আপনি যাকে বিয়ে করবেন, আপনাকে সুখী রাখার জন্য তার মান্থলি ইনকাম কত হওয়া উচিত?
I think one lakhs per month.
One two lakhs per month.
আপনার?
According to my expenses, five lakh per month.
মিষ্টি, আজকে ভাত আনদিস তো, আমরা মাঠত যাবো।
মুই রান্না করবা পারিম না, মুই আজকে ঘুরবা যাম।
তুই এত বড় হয়ে গেল, তুই আজ পর্যন্ত এখনো রান্না করবে সেগুলো নি। শ্বশুর বাড়ি যায় যে কি যে ছেত্রী করবি, একটাও কাজ কাম পারিনি।
চুপ করো, মুই চাকর নাকি যে শ্বশুর বাড়ি ওলা কাজ করিম? ওলা জোগাড় নাই।
ইস, কিছু বলা যাবে না, তা তো রান্না করতে শিখতে লাগবে, নিজের খাওয়াটা তো জোগাড় করতে লাগবে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, প্রত্যেকদিন প্রত্যেকদিন রান্না করার কথা আমাকে বলো না। গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি কি রান্না করার জন্য? সব সময় শুধু রান্না রান্না।
রান্নার কথা ভালো লাগে না, সবসময় গেলে ঘোরাঘুরি ভালো লাগে। আজকে কলেজ যাব, কালকে শপিং যাব, পরশু বন্ধুর বার্থডে, বান্ধবীর বার্থডে, তোর তো দরকারই শেষ হয় না।
তো দরকার লাগে না? তোমরা পড়াশোনা করোনি, তোমরা কি বুঝবা? পাঁচশো টাকা লাগবে দাও।
তোর প্রত্যেকদিন টাকা লাগে, একটা টাকা কামাই করার মুড়ান নাই, খালি মুখটা পেটের পেটের। তোর বাপটা ওখানে খাটে মরছে, তোর তো টাকারই দরকার শেষ হয় না।
মন লাগবে তুমি কি করিম? তাহলে আগে বলতে পারতা, পড়াশোনা করতাম না, এত টাকাও লাগতো না।
সবসময় খালি টাকা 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 টাকা, মাথাটা খাই নিল। ওই বুড়া দুধুরা, মোর পাঁচশো টাকা লাগবে দে।
তোর পাঁচশো টাকা লাগবে? তুই ফের পাঁচশো টাকা কি করিব ইনকা?
মোর লাগবে, তুই দে।
আচ্ছা, তোর টাকা লাগিবে কুবু তো, কি করিবু টাকা খান?
তুই পড়াশোনা করিসনি, তুই কি বুঝবো? মোর টাকা লাগবে, তুই দে।
আচ্ছা, তুই ফের কোনা পড়াশোনা করিয়াস?
তাহলে আগে বলতে পারতা পড়াশোনা করতাম না, এত টাকাও লাগতো না।
কি যে কছে কিছুই বুঝা পাংনি। তোর কি মাথা তার তার কাটা গেল কর? ঠিক করি কো, কি কুয়া চাচ্ছিস?
মোর তার কাটা যায়নি, তোর গুণধর বেটি এগুলা কথা কইছে। তোর বেটির পাঁচশো টাকা লাগবে, পাঁচশো টাকা দে।
তোর সোজা ভাষায় ভালো করে কুবা পারিস নি?
হ্যাঁ ভালো করে কইম, ওর কথাগুলো মুই কি একলাই শুনিম? তুইও শোন কেমন লাগে।
মা বিটি তোমরা কেচাল করি এনে আসিবেন আর মোর মাথা লাখাবেন, যা বালসের নিচে টাকা চাও না থাকি দি দেখ। বাপ রে বাপ, কাজ করুঙ্গি না আসি পেচাল পড়ায়।
ওই মিষ্টি, আমাকে একটা ভিডিও করে দে না।
আমি কি শুধু তোদের এই ভিডিও করে যাব? আমি করব না?
দে না, দে না, একটা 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 দে না রে, দে না।
বুঝে নাও। এবার না আমাকে একটা করে দে, ধর।
তো হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি সেই ভাইরাল তালতলায়। তো এখানে দেখতে পাচ্ছি তিনটি মেয়ে ছাপড়ির মতো ড্যান্স করছে। তো চলো বন্ধুরা, এদের কাছে গিয়ে কিছু কোশ্চেন করবো। হ্যালো ম্যাডাম, অ্যাকচুয়ালি আমি কিউএনএ ভিডিও বানিয়ে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করি, তো আপনাদের কিছু আমি কোশ্চেন করতে পারি?
Of course, no problem.
তো আপনি যাকে বিয়ে করবেন, আপনাকে সুখী রাখার জন্য তার মান্থলি ইনকাম কত হওয়া উচিত?
I think one lakhs per month.
One lakh per month. আচ্ছা, আর আপনাকে সুখে রাখার জন্য একটা ছেলের মান্থলি কত ইনকাম হওয়া উচিত?
One two lakhs per month.
না মানে মিনিমাম আপনাকে বিয়ে করার জন্য মান্থলি একটা ছেলের কত ইনকাম হওয়া উচিত?
One two lakhs.
ও আচ্ছা, পার মান্থ দুই লাখ। আপনার?
According to my expenses five lakh per month.
Five lakhs? বাপ জন্মে দেখেছিল ফাইভ লাখস?
কি বললেন?
হ্যাঁ, না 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 কিছু নাই, কিছু কিছু নাই। ভালো ভালো, আপনাদের তো ডিমান্ড ভালোই শুনলাম। তাহলে আপনারা কে কি জব করেন একটু শুনতে পারি?
না না, আমরা কোনো জব করি না, আমরা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, আমরা সবাই রিলস বানাই।
তাহলে কি চাকরির জন্য কোনো প্রিপারেশন নিচ্ছেন?
না না, আমরা কেন চাকরি করব, আমরা তো বিয়ে করব।
বিয়ে করবো, ভাতার দেখে নিবে।
হ্যাঁ, ভাতার কামালে আমাদের আর কি দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই ভিডিওটা আমি আমার চ্যানেলে আপলোড করব, আপনাদের কোনো অসুবিধা নেই তো?
No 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 problem.
আচ্ছা ঠিক আছে, tata,
Okay,
bye
bye bye.
আরে happy birthday to you bestie. So guys, আজকে আমার বেস্টুর জন্মদিন, সো তোমরা উইশ করো হ্যাপি বার্থডে। আরে পার্টি গান তো লাগা, গান লাগা তাড়াতাড়ি।
শোন, আজকে আমার বাড়িতে পার্টি হবে, বন্ধু বান্ধব সবাই আসবে, এখানে খাবি, আবার আমার সাথে আমার বাড়ি যাবি, ঠিক আছে? আর সারা রাত কিন্তু থাকতে হবে।
আবার সারা রাত থাকবো রে? দুদিন আগে তো থেকে আসলাম, কি যে হবে বাড়িতে।
আরে এখন কি আমরা ছোট আছি? এখন আমরা বড় হয়ে গেছি, আমরা এনজয় করব।
আরে বাড়ির চিন্তা বাদ দে, চল রাত্রে পার্টি হবে, এনজয় হবে।
আর শোন, কালকে আবার কলেজে নাইটে প্রোগ্রাম আছে রে।
হ্যাঁ তাই তো রে।
হ্যাঁ,
ওখানে সেই এনজয় হবে।
আরে তোদের বাড়িতে সারা রাত জেগে আবার কলেজে কিভাবে এনজয় করব?
আরে তুই আবার চিন্তা করছিস, সারাদিনটা তো পড়েই আছে, সারাদিন ঘুমাবো আর সন্ধ্যায় রেডি হয়ে কলেজে চলে যাবো।
কলেজে তো যেতেই হবে, ওখানে আবার ছাড়া যায়? কলেজে গিয়ে সবাই মিলে এনজয় করব।
হ্যাঁ, ওখানে গিয়ে রিলস বানাবো, সেই মজা হবে। এই তুই কত আর হাড্ডি চাবাবি?
আচ্ছা ঠিক আছে।
তারপরে আবার আঠাশ তারিখ রায়গঞ্জ কুলিক ফরেস্টে যাব। হ্যাঁ সেই এনজয় হবে।
হ্যাঁ সেই মজা।
আরে আজকে তো ঘুরতে যাওয়ার কথা ছিল কুলিক ফরেস্টে, তার আগেই টুম্পা পালিয়ে গেল। আগে ঘুরে আসি তারপরে পালা, তা না তার আগেই পালিয়ে গেল। আচ্ছা কোন ছেলের সাথে পালিয়েছে? ওই ছেলেটার সাথে পালিয়েছে নাকি?
হ্যাঁ, তুই জানিস না, ও দীপুর সঙ্গেই পালাইছে।
ও চল তাহলে তুই আর আমি ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রেডি হয়ে তোর বাড়িতে যাচ্ছি।
মিষ্টি
ঠিক আছে চাঁদনি রাখ, হ্যাঁ বাবা ডাকছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কই মিষ্টি ঘরত ছিস? বাইর তো।
কি
এই কালকা তোক দেখিবা আসিবে, কোনো ঠিনাও যাব না, রেডি থাকিস।
দেখিবা আসবে মানে? মুই এখন বিয়া করিম না।
ইখুন বিয়া করবা না মানে? আর ফের তুই কবে বিয়া করবো? চব্বিশ পঁচিশ বছর পার হয়ে যা, তাও ইখুনও করছিস বিয়া করবা না।
বিয়া করার মতো তো ভালো ছেলে আনবা পারেননি, তাহলে আমি কেমন করে বিয়া করিম?
কত ভালো ভালো ছেলে আনিনু, একটা তো তুই রাজি হোসনি, কোনো না কোনো খুদ ধরিস আর বাদ দিয়ে দিস.
তোমার সাথে আমি এত কেচাল করবা পারিম না, মুই বিয়া করিম না বাস।
মুইও অত কিছু জানুক নি, কালকার দেখিবা আসবে ভদ্রলোকের মতো রেডি হয়ে থাকিব, নাহলে দেখুন তোর কেমন জেদ জেদ বার করাই দিম কর।
তো কারো কিছু জিজ্ঞেস করাচ্ছে নাকি? জিজ্ঞেস টিজ্ঞেস করলে করো।
হ্যাঁ না ঘটক মশাই, আমরা তো সবকিছু জানি, কি আর জিজ্ঞেস করিম।
আমার জিজ্ঞেস করার আছে,
আচ্ছা আচ্ছা, কি কি জিজ্ঞেস করবেন করো।
তুমি মাসে কত টাকা ইনকাম করো?
আমি তো সরকারি চাকরি করি, আমার মাসিক বেতন আশি হাজার টাকা।
তুমি কি দাড়ি কেটে এসেছো নাকি তোমার দাড়ি নেই?
না মানে আমার তো দাড়ি নেই।
রিজেক্ট। দাড়ি নেই এই ছেলে চলবে না।
দাড়ি নেই? কে কছে দাড়ি নেই? এই তো থতমাটা দুটা দাড়ি ছে।
ট্যাংরা মাছের মতন দুটো দাড়ি থাকলে হবে? বেশি করে ইউরিয়া সার দাও, ভালো করে দাড়ি গজাক, তারপরে বিয়া করবা আসেন।
নিজে কালঠুয়ানি উঠে দেখে না, মোর দাড়ি দেখেছে, দাড়ি ছাড়া বলে বিয়েই করবে না।
কত ভালো ছেলেটা নিয়ে আসি আলো, সরকারি চাকরি করে আশি হাজার টাকা বেতন, সেই ছেলেটা দাড়ি নাই বলে এনে ভাগাই দিল। তাহলে এই মেয়েটা কি বিয়া করিবে? কতদিন ইয়ার জন্য ছেলে খুঁজিব এরকম? আর কেন যে এই মেয়েটা এরকম হল, আমরা তো কেউ এরকম ছিল নি। মোবাইল দেখি দেখি ঘুরে ঘুরে একদম শেষ হয়ে গেল পাগলি কুটিকার।
তোমরা আজ পর্যন্ত আমার জন্য একটা যোগ্য ছেলে নিয়ে আসতে পারলে না। দেখো তো আমি বিয়ে করলাম, মাসে সাত আট লাখ টাকা কামাই করে।
তাহলে তো খুব ভালো, তোমরা সুখে থাকো, আমরা তো এটাই চাই নাকি?
চলো যাবে, চলো ঘরে চলো।
যাও যাও বসো।
নে নে নে, মেলাই বোতল পড়ছে, কি দাঁড়াচ্ছিস?
তুমি যে বলেছিলে তুমি বিজনেস করো,
এটাই তো আমার বিজনেস।
এটা তোমার বিজনেস? তুমি বলে মাসে সাত আট লাখ টাকা ইনকাম করো,
আরে ওটা মাসে সাত আট লাখ টাকা না হয়, ওটা মাসে সাত আট হাজার টাকা হবে।
তোর কোনো যোগ্যতা আছে যে মোক মিথ্যা কথা কই বিয়া করিস?
তোমার মতন অযোগ্য মেয়ে যদি পাঁচ ছ লাখ টাকা কামাই করার চেংড়া চায়, তাহলে মুই মিথ্যা কথা কই না কেন বিয়া করবা পারিম না? তুইও অযোগ্য, মুইও অযোগ্য। নে বোতল করা ফুর্তি করবা হবে বস্তাটা।
আমি তোমাকে আজকেই ডিভোর্স দিব, আমাকে দশ লাখ টাকা দাও।
কি দশ লাখ টাকা? মোর থিনে এক বস্তা বোতল আছে, ডিভোর্স দিলে ইলাই দিব পারিম।
কুড়া বস্তা ভরবা হবে, এমনি দেরি করে আসি আই. লেনে লেনে কি বসে থাকিস?
ভগবান।